আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। যারা খামারি ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকেই অনেক খামারেই দানাদার খাদ্যের উপর নির্ভর করে আপনি গবাদি পশু পালন করেন এবং শুকনো খড়ের উপর নির্ভর করে গবাদি পশু পালন করেন। আমি মনে করি আপনার গবাদি পশুর জন্য সহজলভ্য খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। এটা আপনি আপনার জমিতে রোপণ করেই আপনি এই কাঁচা ঘাসটা খাওয়াতে পারেন। এটা একেবারে কাঁচা ঘাসটা আসলে আপনার গবাদি পশুর দরকার। এটা খরচ কম, সব দিক দেখে আপনাকে সাশ্রয় করবে। আর যদি আপনি সবসময় খড় খাওয়ান, ফিড খাওয়ান, দানাদার খাদ্য খাওয়ান, সেক্ষেত্রে অনেক ব্যয় আপনাকে, অনেক খরচ আপনাকে ই করতে হয়। আসলে এত খরচের উপর উপেক্ষা করে আপনি গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন না মনে করি। হয়তো বা মনে করেন যে বেকার সময়, অলস সময় কাটিয়ে যা অর্জন করতে পারে, যা মুনাফা আসে সেটাই লাভ। না, আপনি কষ্ট করবেন, কষ্ট করে দেখবেন আপনার কোন প্রসেসটা অবলম্বন করলে আপনার লাভবান হবেন, কোন পদ্ধতি অবলম্বন করে আপনি লাভবান হবেন, সেটাই কিন্তু আপনাকে ফলো করা উচিত। কারণ সময় কিন্তু আপনার পিছনে ফিরলে সেটা পাওয়া যায় না। সেটাই সেই দৃষ্টিকোণ থেকে ইনকাম সোর্সটা চাঙ্গা রাখার জন্য, আপনার পরিকল্পনা বেস্ট করার জন্য অবশ্যই আমি মনে করি খামারি ভাই যারা আছেন তারা কাঁচা ঘাসের উপর বেশি নির্ভর হয়ে থাকবেন। কারণ কাঁচা ঘাসটা সহজলভ্য একটি ঘাস, আপনি চাষ করলেই কিন্তু হবে এটা। আরেকটা কথা বলতে চাই, আপনারা দানাদার দানা থেকে উৎপন্ন, বীজ থেকে উৎপন্ন যে ঘাসটা আপনারা আপনারা জমিতে বপন করেন, সেটা কিন্তু এক থেকে দুই তিনটা তিনবার কাটার পরে সেখানে ঘাসের কোনো অস্তিত্ব লক্ষ্য করা যায় না। আবার আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাসটা নষ্ট হয়ে যেতে পারে। যেমন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বলেন, ঝাড়া ঘাস বলেন, যেটা কাটিং থেকে উৎপন্ন ঘাস, সেই ঘাসটা কিন্তু আপনি সহজেই আপনার যে কোনো প্রতিকূল পরিবেশে আপনার ঘাসটা নষ্ট হয়ে যাবে না। কারণ কাটিং থেকে উৎপন্ন ঘাসের একটু স্থায়িত্ব বেশি, একটু শক্তি বেশি, এটা সহজেই বৃষ্টিতে নষ্ট হবে না, সহজেই রোদে নষ্ট হবে না। এটার আপনার এটা সক্ষমতা বেশি মনে করি। আপনি এই সব কাটিংযুক্ত ঘাস যদি আপনার খামারে চাষ করেন, আপনার গবাদি পশুর জন্য চাষ করেন, আপনি অবশ্যই লাভবান হবেন। যেহেতু কাটিং আপনাকে একবার করে করতে হবে, পাঁচ সাত বছর পর্যন্ত সার্ভিস পাবেন। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু কাটিংয়ের ঘাসটাই আমি মনে করি সেরা। আর আপনি ইচ্ছে মতো কাটিং রোপণ করতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী রোপণ করতে পারেন। আসলে বপন করতে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী করতে পারেন না, নির্দিষ্ট ডিস্টেন্স ফাঁকা রাখতে পারেন না। সেই দৃষ্টিকোণ থেকে কাটিংয়ের ঘাসটাই আমি মনে করি বেস্ট। অবশ্যই আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি আপনার ঘাসের কাটিং প্রয়োজন হয়, যে কোনো ঘাসের কাটিং, দেশি বিদেশি জাতের ঘাসের কাটিং, পাঁচ থেকে সাত কোয়ালিটি ঘাসের কাটিং রোপণ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।